আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই একটা কথা বলে, এই দুনিয়া কিছুই না। কথায় কথায় বলবে যে এই দুই দিনের দুনিয়া কিছুই না রে ভাই, কিছুই না। আবার অনেকে বলে যে এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া কিছুই না। সত্যিকার অর্থে আসলে কি এই দুনিয়া কিছুই না? এটা কি দুই দিনের দুনিয়া? অনেকে বলে দুই দিনের জিন্দেগি কিছুই না, এটা কিছুই না। আপনার কি মনে হয় এই দুনিয়া কিছুই না? দেখেন, এই দুনিয়াই হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এই দুনিয়াই হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এই দুনিয়ার সব কিছুই আপনার হিসাব নিকাশের আওতায় আসবে। কবরে আপনি কি করছেন ওইগুলো হিসাব হবে না। আখিরাতে আপনি কি করছেন ওইগুলো হিসাব, মিজানে কি করছেন, পুলসিরাতে কি করছেন, এগুলোর কোনো কিছু হিসাব হবে না। জন্মের আগে আপনি কি করছেন, পৃথিবীতে আসার আগে কি করছেন, পৃথিবীতে যাওয়ার পরে কি করবেন, ওইগুলো কিছুই হিসাব হবে না। আপনার হিসাব হবে এ দুনিয়াতে থাকাকালীন অবস্থায় প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত আপনি কোন কাজে ব্যবহার করছেন। সকাল থেকে শুরু করে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত আপনি এই সময়টুকু কোন কাজে ব্যবহার করছেন, নিজেকে কোন কাজে নিয়োজিত রাখছেন, ভালো কাজে নাকি খারাপ কাজে, এই কাজের ভিতরে আল্লাহর বিধিনিষেধকে আপনি মানছেন নাকি মানেন নাই, নামাজ পড়ছেন কি পড়েন নাই, সত্য কথা বলছেন নাকি বলেন নাই, অন্যের হক মেরে খাইছেন নাকি খান নাই, ঘুষ খাইছেন নাকি খান নাই, প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে আপনি কি কাজ করছেন সেই কাজের হিসাব আপনার দিতে হবে। সুতরাং যারা বলেন এই দুনিয়া কিছু না, এটা হচ্ছে ভুল। এই দুনিয়াই সব, এই দুনিয়ায় আপনার নির্ধারিত হয়ে যাবে আপনি কোন দিকে যাবেন, আপনার ডেস্টিনেশন কোথায়। আমি আপনি যদি মুসলমান হয়ে থাকি, আমাদের ডেস্টিনেশন আমরা সবাই জানি, মৃত্যুর পরে কবর, কবরের পরে কি হবে হিসাব নিকাশ, তারপরে ফাইনাল ডেস্টিনেশন কোথায় হবে, ফাইনাল কোথায় যাব, জান্নাতে না জাহান্নামে, এটা কিসের উপর নির্ভর করবে? এই দুনিয়ায় কর্মের উপর নির্ভর করবে। এই দুনিয়ার প্রতিটা জিনিস, প্রতিটা কর্ম আপনার পাল্লায় মাপা হবে, আপনি ভালো কাজ করছেন নাকি খারাপ কাজ করছেন, নেকের কাজ করছেন নাকি গুনার কাজ করছেন, সওয়াবের কাজ করছেন নাকি গুনার কাজ করছেন, সেই প্রেক্ষিতে আপনার ফাইনাল ডেস্টিনেশন নির্ধারিত হবে, জান্নাত অর জাহান্নাম। সুতরাং যারা কথায় কথায় বলেন এই দুনিয়া কিছুই না, দুই দিনের জিন্দেগি কোনো রকমে পার করে দিলাম, দুই দিনের জিন্দেগি কিছুই না, এটা হচ্ছে ভুল। এই 2 দিনের জিন্দিগি হোক, 3 দিনের জিন্দিগি হোক, এই জিন্দিগি, এই জীবন, এই পৃথিবী আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে আপনার কি বিশেষভাবে আপনার কি বলে প্রতিটা সেকেন্ড আপনি কিভাবে আপনি কাটাইছেন সেগুলো সবকিছুর হিসাব নিকাশ নেওয়া হবে। সুতরাং কথায় কথায় এই দুনিয়া কিছুই না, 2 দিনের জিন্দিগি বললেন না, এই দুনিয়াটাই আসল। এটা হচ্ছে আমার মতামত। আপনার মতে কি বলে, এই দুনিয়া আসল নাকি এই দুনিয়া কিছুই না? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।